খুঁজে বেড়াইতা, কোথায় গেলে বিষের জ্বালা পাখিনি যে ছটপট করতে।
পাখিরাজ, ওগো পাখিরাজ, দেখছি না, দেখি তো পাখিরাজ কোথায়? এ কি, আমার পাখিরাজ যে এখানেও নেই। ওগো পাখিরাজ, কোথায় তুমি?
ওগো পাখিনি, সারা বড় তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। তুমি কোথায় পাখিনি? একটি বার তুমি আমার ডাকে সাড়া দাও পাখিনি।
কোথায় তুমি পাখিরাজ?
8।
আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। আমারটাকে সাড়া দাও না পাখিরাজ।
ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। আমারটাকে সাড়া দাও না পাখিরাজ।
আরে ও বনের পাখি রে আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। কেন এমন করছো আমার সাথে?
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কেন এমন করছো আমার সাথে? দেখা দাও না পাখিরাজ।
আরে ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে কোমল বিলের মাঝি পাখি আমি খুঁজিয়া বেড়াই। পাখিনি,
পাখিরাজ কোথায় তুমি?
আরে ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি খুঁজে বেড়াইতা। কোমল বিলের মাঝি পাখি আমি খুঁজিয়া বেড়াই।
পাখিরাজ দেখা দাও না তুমি আমার ডাকি।
পাখিনি, তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায় পাখিরাজ? কোথাও যে দেখতে পাচ্ছি না।
আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াইতা। কোথায় গেলে পাবো পাখি তরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ,
পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে
ওগো পাখিরাজ, আমিও যে তোমাকে খুঁজছি।
কেন আমাকে খুঁজছিলে পাখিনি?
পাখিরাজ, তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না।
বলো বলো। পাখিনি, আমিও তোমাকে এক মুহূর্ত না দেখলে আমি যে আর স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি। পাখিনি,
পাখিরাজ,
তোমার মুখটা একটু মলিন মলিন দেখা যাচ্ছে কেন?
ওগো পাখিরাজ, এই কথা বলার জন্যই যে আমি তোমাকে খুঁজছি।
বলো বলো
পাখিরাজ, 7 দিন ধরে তুমি ছিলে না, আর এই 7 দিন তোমার পাখি নিজে কোনো কিছু আহার করেনি।
বলো। হ্যাঁ, তাই আমি কি করতে পারি?
পাখিরাজ এমন করে বলছে কেন?
হ্যাঁ, তাহলে
যে করে হোক, যে করে হোক তুমি আমাকে, যে করে হোক তুমি আমাকে কিছু আহার এনে দাও না পাখিরাজ।
হ্যাঁ পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো হার নেই, এখানে কোনো হার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে আহারে দিতে পারি?
পাখিরাজ শোনো না, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
বাহ, তাই? পাখিনি,
বলো।
আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি, তাই তো তোমার জন্য আমি একটু চেষ্টা তো করতে পারি, তাই না?
হ্যাঁ, দেখো না চেষ্টা করো।
পাখিনি, ওই তো দেখাচ্ছে সেই কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো।
আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে সেই কমল বিলের মাঝে যাও,
আমি যদি তোমার সাথে যাই?
তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
না না পাখিরাজ, পাখিরাজ,
পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতে, তাহলে তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত, কি করে যাব?
বলো বলো।
আমি যে ক্ষুধার জন্য চলতে পারছি না।
আমি যদি পারি তোমার জন্য, তাহলে তুমি কেন পারবে না আমার জন্য?
পাখিরাজ
হ্যাঁ,
শোনো না, তুমি যেহেতু আমার জন্য আহারের ব্যবস্থা করবে, তাহলে অবশ্যই আমি তোমার জন্য চেষ্টা করে দেখতে পারি তোমার সাথে যেতে পারি কি না।
যাবি?
হ্যাঁ চলো না।
তাহলে চলো, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না, এখন চলে যাব সেই কমল বিলের মাঝে, সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না?
ঠিক আছে চলো।
ওরে কানে ছেড়ে পাখিনি আদারে হের লাগিয়া হায়খি, পাখিনি যে কয়রে কথায়া, আইরে পাখিরা ইহাদের কাছে, হাইরে খুদার জ্বালাই অন্তর্গ জলে খেতে দাও আমার পাখিরাজি কয়রে কথায়া, হাইরে পাখিনি হিরো কাছে হে গো, হাইরে কমল বিলের মাঝে গো যাইয়া পাখি কর যে হে আহার। এই কথা শুনিয়ারি পাখিনি, পাখি স্বর্ণে হুরাল দিল, হাইরে কমল বিলের মাঝে গো যাইয়া পাখি দূর নদী।
সেইখানেতে যাহারি পাখিনি, পাখি আদারে দেখতে পেল, হাইরে সেই নাই আদার দেখে রে পাখিনি খাইতে লাগি। আহ দিবে না সেই নাই আদার খাইয়ারি পাখিনি, পাখি কেমন জানি করে, হাইরে সেই নাই আদার খাইয়ারি পাখিনি ছটপট কহ করতে লাগে।
আমার এমন লাগছে, আমার এমন লাগছে কেন? আমার শরীর যেন কেমন হয়ে যাচ্ছে। ওগো পাখিরাজ, আমার যে শরীরে খুব যন্ত্রণা হচ্ছে। ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, হঠাৎ করে তোমার কি হলো?
পাখিরাজ, আমাকে তুমি কি আহার দিলে?
বলো বলো, কেন পাখিনি? আমি তোমাকে যে হাতটি দিয়েছি সেই হাতটি তোমার ভালো লাগেনি
ওগো পাখিরাজ, এ আহারটি করার পরে আমার সারা শরীর বিষে যন্ত্রণায় পড়ে যাচ্ছে পাখিরাজ।
পাখিনি? না পাখিনি, না পাখিনি, তুমি শুধু আমাকে একটিবারের জন্য বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে খারাপ কোনো হার দেইনি পাখিনি। জানো পাখিনি, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে, ভালোবাসার মানুষকে খারাপ কোনো হার দিতে পারি না পাখিনি।
ওগো পাখিরাজ, আমি তোমাকে অনেক বিশ্বাস করি, আমি যে তবু মানতে পারছি না পাখিরাজ।
পাখিনি, পাখিনি,
ওগো পাখিরাজ,
জানো পাখিনি, আমি তোমাকে আমার মন প্রাণ দিয়ে আমি ভালোবাসি। তোমাকে ছাড়া আমি যেদিকে তাকাই শুধু খালি অন্ধকার অন্ধকার অন্ধকারই দেখতে পাই। পাখিনি, তোমাকে ছাড়া আমি একটি মুহূর্ত চলতে পারি না পাখিনি।
পাখিরাজ,
তুমি একটিবার জন্য বিশ্বাস করো পাখিনি, আমি তোমাকে খারাপ কোনো হার দেইনি।
ওগো পাখিরাজ, আমাকে তুমি বাঁচাও পাখিরাজ, আমি যে বিষের যন্ত্রণা সইতে পারছি না।
বলো পাখিনি। কি না আহার করেছে রে পাখিনি, পাখিনি, পাখি চলিতে হে না পারে, হাইরে বিষের জ্বালা পাখিনি যে ছটপট করতে
ওগো পাখিরাজ, ওগো পাখিরাজ,
যেইখান হইতে করছ গো আহার, পাখি সেইখানে এ যাও চলে এ রে।
ওগো পাখিরাজ।
হাইরে এই কথা শুনিয়ারে পাখিনি স্বর্ণে উড়াল দি। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছো সব আহারগুলো তুমি ফেলে দাও,
ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
তুমি ভালো হয়ে যাবে। আমার বিশ্বাস পাখিনি, তুমি ভালো হয়ে যাবে। যেইখান হইতে করছিল আহার, পাখি সেইখানে হে ঢালিল ওরে। হাইরে সেই নায়াদর ঢাইলা রে পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ,
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
জানো পাখিনি, আমি তো অনেকটাই ভয় পেয়েছিলাম, তুমি সেই পদ্মার পাতার মণি খেয়েছিলে। জানো, তোমার কিছু হলে যে আমি আর স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, তুমি কি জানো তোমার ভালোবাসার জোরে আজ আমি তোমার কাছে ফিরে এসেছি।
বলো।
তবু যে আমার একটি কথা জানতে ইচ্ছে করছে।
একটি কেন, তুমি আমার কাছে পাঁচটি কথা জানতে পারো।
পাখিরাজ, আমি শুধু একটি কথাই জানতে চাই।
তোমার মন যখন চেয়েছে তুমি একটি কথা জানবে, তাহলে বলো, তোমার সেই কথা শোনার জন্যই আমি অপেক্ষা করছি।
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
হ্যাঁ,
তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে পাখিনি।
ওগো পাখিরাজ, তুমি না আমাকে হাসালে।
কি হলো? কেন?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ পাখিনি, তুমি কি আমার সাথে দুষ্টুমি করছো?
বলো। কখনোই না।
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
সত্যি তো?
হ্যাঁ।
পাখিনি, আজ আমি তোমাকে সেই ভালোবাসাটুকু বোঝাবো, আমি তোমাকে কতটুকু ভালোবাসি তুমি জানতে চাও তো?
বলো। আমিও বুঝে নিতে চাই পাখিরাজ আমাকে কতটুকু ভালোবাসে।
প্রভু খেরা আর কালে তোমায় মনটা দিয়েছি আমি যে তোমায়, প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি পাখি আমি তোমায়, কেন তুমি বোঝো না, একবার কাছে আসো না,
যাব না।
কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হয় আমায় রাখো বুকে, আদর দিয়া হয় আমায় রাখো বুকে। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি গো আমি তোমায়, বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি পাখি আমি তরে, কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না, কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হয় আমায় রাখো বুকে, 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 আদর দিয়া আমায় রাখো বুকে। পাখিনি,
বলো পাখিরাজ।
এবার তো বুঝতে পেরেছ।
হ্যাঁ পাখিরাজ।
তাহলে চলো আমরা সেই গুরুদেবের সেই মণিটা খেয়ে আমরা যে ভুলটা করেছি এই ভুল কখনোই মাফ হতে পারে না। আমরা সেই গুরুদেবের কাছে গিয়ে ক্ষমা চেয়ে নিব, তাই তো?
চলো পাখিরাজ।
তাহলে চলো। হাইরে বনে হের নারী বা পাখি চলো যাই গুরুর কাছে।
হাইরে কত পাহাড় কত নারী নো পাখি পারো হইয়া যায়। হাইরে পাখি রাজেও যাচ্ছে হে নারী ভালো পাখিনি এর সাথে। হাইরে চলো চলো বনে হের নারী পাখি চলো যাই গুরুর কাছে। আমার পাগল মনটা পড়ে আছে রে হায় হায় আমার ভক্তদের কাছে। আমার পাগল মনটা পড়ে আছে গো সবারই না কাছে। সারা জীবন রাইখো তোমরা তোমাদের বুকে, মফিজরে রাইখো তোমরা তোমাদের বুকে। আমার পাগল মনটা পড়ে আছে গো হায় হায় তোমাদের কাছে। আমার পাগল মনটা পড়ে আছে গো আমার ভক্তদের কাছে।